হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। আমি Anita, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের ছাদে, ছাদ বাগানে। এখানে আমাদের লাগানো কিছু গাছ আছে, সবজির, ফুলের, ফলের। তো আজকে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো, দেখাবো, আমাদের বাগানটা ঘোরাবো। তো চলো আগে ফুলের গাছগুলো দিয়েই শুরু করি, কারণ ওটা সবথেকে সুন্দর জিনিস। তো সুন্দর জিনিস দিয়েই শুরু করা যাক। তাহলে চলো আমাদের ফুল গাছগুলো তোমাদের আগে দেখাই। এটা হচ্ছে আঙুরের গাছ, যাই হোক এখন ছোট আছে, বড় হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে তিনটে ড্রাগন ফ্রুটের চারা করতে দেওয়া আছে। আর এই গাছের ফুলটা কি বলবো তোমাদের, দুটো নিয়ে এসেছিলাম জানো তো, এই একটা আর ওই যে ওখানে একটা দেখতে পাচ্ছ, এই যে একটা। তো ব্যাপারটা কি হয়েছে দেখো, এগুলো দেখো, এগুলো নেই, কুড়িগুলো নেই। তো কুড়িগুলো অনেকটা বড় হয়েছিল, বেশ অনেকটা বড় হয়েছিল, কিন্তু দুদিন আমরা সকাল সকাল ছাদে এসে দেখি কুড়িগুলো কিছু একটাতে খেয়ে যাচ্ছে, দেখো নেই, একটাও নেই। তো এই গাছের যে লম্বা এতটা বড় বড় কুড়ি এসেছিলো, সেইগুলো কিছু তো একটা খেয়ে যাচ্ছিলো। এসে আমরা বুঝতে পারছিলাম না সেটা কিসে খাচ্ছে, তো হনুমান না অন্য কিছু কাঠবিড়ালি। তো একদিন চা খেতে খেতে দেখছি যে এটা নিয়ে আলোচনা করছিলাম যে এই গাছের কুড়িগুলো কিসে খাচ্ছে। তো সেই টাইমে দেখলাম একটা পাখি এসে এগুলো খেয়ে যাচ্ছে। তখনই বুঝলাম যে পাখিটার এটা প্রিয় খাবার। যাই হোক, তো পাখির কাছ থেকে এরকম গাছ যদি তোমাদের ছাদে থাকে তো দূরে রাখবে। আমাদের তো সবগুলো একদম খেয়ে নিয়েছে, একটাও ফুল ধরেনি, ফুলটা দেখতেই পাইনি আমরা। তো এই হলো আমাদের ফুলের সম্ভার। এবার চলো তোমাদের কিছু সবজি দেখায়।
যাক, এটা ধনে পাতা। আর এখানে কিছু শাক ছিল, এটা কি শাক? মেথি শাক না? তো মেথি শাকগুলো তোলা হয়ে গিয়েছে। আর এখানে একটা টমেটো গাছ, তারপর তোমাদের দেখাই, দাঁড়াও। মাঝে মাঝে বিট গাছ আছে, দেখেছো? আমার মেয়ের জন্য বিট। আর ফ্রেশ ধনে পাতা। এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে ছোলার শাক লাগানো হয়েছিল।
ক্যারেটগুলো দিতে হবে না, কতগুলো ক্যারেট আছে।
এই দেখো একটা ড্রাগন ফ্রুটের গাছ চলে গেছে কতটা উঁচুতে, দেখো। আহ যাই হোক, তো এখানেও কিছু ফুল গাছ আছে। আর এই যে কামরাঙা, তিনটে কামরাঙা আছে, বড় হয়েছে, পাকলে তারপর তুলবো, নাহলে টক হবে। সাজনে গাছ, এটা হচ্ছে আমাদের আমলকি গাছ। আর এই যে দেখো আমাদের পেয়ারা গাছ, আমাদের গাছে পেয়ারাটা অনেকটা বড় হয়, খেতেও খুব মিষ্টি। দুটো ফুল এসছে। আর এটা হচ্ছে সফেদা গাছ, সফেদা গাছে তো অনেক ফুল এসছে। যাই হোক, সফেদাগুলো হলে হয়, খুব ভালোবাসি খেতে সফেদা। আর এই হচ্ছে মিষ্টি আমড়া, দেখো পাতা টাতা কিছু নেই, খুব কম ধরেছে, কিন্তু হনুমানের অত্যাচারে পাই না। যাক, খুব ছোট আছে, আর একটু বড় হলে তুলবো এগুলো মিষ্টি আমড়া। তারপর দেখি চলো, এখানে কামিনী ফুলটা এখানে, তো যাই হোক, কুমড়ো, আম, জামরুল, লেবু, তারপর এই দেখো এখানে আমাদের একটা বড় ড্রাগন ফ্রুটের গাছ আছে। এই যে এখানে দেখো একটা ক্যারেটের মধ্যে লঙ্কা আর কুমড়ো গাছ আছে। কুমড়োর শাক খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখানে লঙ্কা আর কুমড়ো। চলো আর দেখি, এদিকে সব অনেক রকম গাছ আছে। যাই হোক, এখানে পুদিনা গাছ আছে, পুদিনা পাতা এখানটায় দেখো অ্যালোভেরার সম্ভার, প্রচুর অ্যালোভেরা। এই দেখো এটা হচ্ছে অ্যালোভেরার ফুলও ধরেছে এখানে। চলো তোমাদের তেজপাতার গাছ দেখা। একটা তেজপাতার গাছও আমি আনিয়েছি, তো এখনো পাতা ব্যবহার করতে পারিনি। যাই হোক, এই দেখো এটা হচ্ছে তেজপাতার গাছ আমাদের। এই যে অনেকটা ফ্রেশ ধনেপাতা তোলা হয়ে গেছে। আজকে এই ধনেপাতা চাটনি হবে। কত শাক তোলা হয়েছে দেখো, মেথির শাক আর ছোলার শাক আছে এখানে। তো এর সাথে কিছু বেগুন, শিম দিয়ে এই শাকটা আজকে করবো একটু বড়ি দিয়ে। আর যে কিছুটা সবজি আছে আমাদের এখানে দেখায়, টমেটো, এই দেখো এটা হচ্ছে টমেটো গাছ, এই ক্যারেট টমেটো গাছ লাগানো আছে। আর ধরেছে টমেটো, এখন ছোট আছে, এই যে দেখো ছোট ছোট টমেটো কাঁচা কাঁচা হয়ে আছে। ভয় একটাই জানো তো, যে হনুমানের এসে না সব খেয়ে যায়। এই যে ছোট্ট ছোট টমেটো ধরেছে, দেখতে পাচ্ছ?
যাই হোক, টমেটোগুলো পাকলেই হয়, সব তোমাদের সাথে ভিডিও শেয়ার করব যে টমেটোগুলো কতটা বড় হয়েছে আর পাকলে কেমন লাগছে দেখতে। হুম, তো সেদিনের জন্যই ওয়েট করে আছি। এই যে বেগুন, এই যে এই ক্যারেটে বেগুন, অনেকগুলো ক্যারেট আনা হয়েছে অনেক দূর থেকে। তো বাবু গিয়ে নিয়ে এসেছিলো অনেকগুলো ক্যারেট সবজি লাগানোর জন্য, বিশেষত এখন। তো এই দেখো এখানে বেগুন আছে, একটা ফুল বাঁধাকপি আছে, আর এগুলো হচ্ছে ফুলকপি। এখানে কিছু ব্রোকলিও লাগানো আছে জানো তো। তো এই ক্যারেটে মনে হয় এটা ব্রোকলি, হ্যাঁ এটা ব্রোকলি লাগানো আছে। আর এখানেও দেখো এই ক্যারেটটাও আছে টমেটো, এই যে টমেটো ধরেছে, ফুল এসছে। এই দেখো, ভয় একটাই, তোমাদের বললাম না বারবার যে হনুমানের ভয়টাই বেশি এখানে আসলে আর অত্যাচারে কিচ্ছু থাকবে না। যাই, এখানে দেখো লঙ্কা আছে, ক্যারেটে লঙ্কার গাছ, এটা কুমড়ো, এখানে কিছু মটরশুঁটি আছে, এগুলো মটরশুঁটির গাছ। আর কফি আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে। যাই দেখো বেগুন, এই যে লঙ্কা একটা, এই যে আমাদের বুড়ো বট। তো বন্ধুরা, আমার ছাদ বাগান তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কিছু যদি জানতে চাও যে এই গাছগুলো কীভাবে লাগানো হয়েছে, এগুলোতে কি কি দেওয়া হয়, তো আমাকে কমেন্টে জানাবে, আমি সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। অনেক ক্যারেট আনা হয়েছে, অনেকগুলো ক্যারেট। দেখো এই ক্যারেটগুলো অনেক দূর থেকে আনা হয়েছে সবজি লাগানোর জন্য। তো এখানে বিশেষত ক্যারেটগুলোতে সবজি লাগানো আছে, আর আমাদের অনেক টবে ফুল গাছ লাগানো আছে। আমরা সবজি প্রতি বছরই এরকমভাবেই ছাদে লাগাই। হ্যাঁ, তো অনেক কিছুই থাকে তার মধ্যে। আজকে দেখো আমাদের এখানে, আমি তোমাদেরকে আগেই দেখালাম যে ধনে পাতা তুলেছি একটু, এই যে ধনে পাতা তুলেছি, আর এই যে শাক তুলেছি, মেথি শাক। তো আজকে ধনে পাতার চাটনি আর মেথি শাকটা করব। তো যাই হোক বন্ধুরা, তোমরাও তোমাদের বাড়ির ছাদে এরকমভাবে ফ্রেশ সবজি লাগিয়ে রান্না করে খেতে পারো, যেটাতে কোনো ভেজাল নেই, একদম চোখের সামনে বড় হয়ে উঠছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটা যদি এখনও তোমাদের সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye.